ফলে ফাইনালি নির্বাচনটা আর হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা অবাক হতে পারেন যে এই মুহূর্তে এসে আমি এই প্রশ্ন কেন করছি। তবে আপনারা এটাও জানেন যে কোনো তথ্য প্রমাণ ছাড়া, উইদাউট এভিডেন্সে আমি আমার মন করা কোনো কথা বলি না।
হায় হায়, নির্বাচনের ভয়ঙ্কর গোপন তথ্য ফাঁস, কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনুস, সেনাপ্রধানের কঠিন অ্যাকশন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সুদখোর ইউনূসের একটা বক্তব্যে পুরো বাংলাদেশ উত্তাল। বিশেষ করে রাজাকার পল্লীতে রাজাকারের বাচ্চারা কান্না ভেজা চোখ নিয়ে কান্না ভেজা কণ্ঠে আর্তনাদ করতেছে। কেন জানেন? সুদখোর ইউনূস আজকে যেই বক্তব্য দিয়েছে, আজকে যেই বিবৃতি দিয়েছে, সেই বিবৃতি আসলে জুলাই জঙ্গিদের মেনে নেবার মতো নয়। আজকে গণমাধ্যমে দুইটা সংবাদ প্রকাশিত হয়েছে, যে দুইটা সংবাদ দেখার পর আমার সেই 1971 সালের 7 ডিসেম্বরের কথা ইতিহাসে পড়েছিলাম, সেটা মনে পড়ছে। প্রথম সংবাদ, সুদখোর ইউনূস গণমাধ্যমে বলেছে আওয়ামী লীগ যদি ভুল স্বীকার করে সেক্ষেত্রে রিকনসিলিয়েশন সম্ভব। আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ কেন ভুল স্বীকার করবে? সুদখোর ইউনূস এবং তার বিহারি মহল্লার সকল কর্মী সমর্থকদেরকে আমার এই প্রশ্ন, আওয়ামী লীগ কেন ভুল স্বীকার করবে? আওয়ামী লীগের ভুল কি ছিল? প্রথমত, দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো ভুল ছিল না।
দর্শক, আগামী নির্বাচনকালীন সময়ে বাংলাদেশটা কি মৃত্যু উপত্যকায় পরিণত হবে? সেটা কি একটা মৃত্যুর ফাঁদ হবে? নির্বাচনের কাছে গেলে কিংবা নির্বাচন সংশ্লিষ্ট কাজের সঙ্গে যুক্ত থাকলে সেখানে মৃত্যুর প্রস্তুতি নিয়ে যেতে হবে? মানে এরকমভাবে বাসায় বিদায় টিদায় নিয়ে দোয়া কালাম পড়ে তারপরে নির্বাচনের কেন্দ্রের দিকে যেতে হবে?
নো ভোট নো ভোট, শেখ হাসিনার নতুন স্লোগান। তিনি ভোট বয়কটের ডাক দিয়েছেন। সেনাবাহিনী কিন্তু বিএনপির পক্ষে নেই। তখন বিএনপি নেতাকর্মীদের মনোবল দুর্বল হতো। তারা
ঐতিহাসিক নির্বাচনের কোনো আমেজ নেই, উল্টো নিরাপত্তার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত সরকার। সরকারের মিত্রদের খুশি রেখে কতটুকু দায়িত্ব পালন করতে পারবে তা নিয়ে চিন্তিত পুরো পুলিশ বাহিনী। আর সরকারের মিত্রদের ঘুম হারাম হয়ে যাচ্ছে জোট আর আসন ভাগাভাগি নিয়ে। সরকার, প্রশাসন আর সরকারি মিত্রদের এসব চিন্তা দৃশ্যমান, এসব নিয়ে নিয়মিত গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। তবে পর্দার আড়ালে সরকারের মানে যমুনার যে চিন্তা, সেটি একেবারে ভিন্ন কিছু নিয়ে, যারা মাঠে নেই তাদেরকে নিয়ে। মাঠে না থেকেও সরকারের চিন্তা বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
ফলে ফাইনালি নির্বাচনটা আর হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা অবাক হতে পারেন যে এই মুহূর্তে এসে আমি এই প্রশ্ন কেন করছি। তবে আপনারা এটাও জানেন যে কোনো তথ্য প্রমাণ ছাড়া, উইদাউট এভিডেন্সে আমি আমার মন করা কোনো কথা বলি না। গত সপ্তাহে জাতীয় পার্টিকে নির্বাচনের বাহিরে রাখার জন্য বা জাতীয় পার্টির মনোনয়ন বাতিল করার লক্ষ্যে হাইকোর্টে একটি রিট করা হয়েছিল এবং স্বভাবত অনেকেই ধরে নিয়েছিল যে এই রিটটি হাইকোর্ট থেকে খারিজ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। কিন্তু না, গতকালকে আমরা দেখলাম যে এই রিটের হিয়ারিংয়ে হাইকোর্ট এটি বাতিল না করে বরং আমলে নিয়েছে এবং এটির পক্ষে রুল জারি করেছে। আজকে এই বিষয় নিয়েই দর্শক শ্রোতা কথা বলবো। তো শুরুতে চলুন একটু তথ্যচিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি।
জাতীয় পার্টি ও এনডিএফ, এই এনডিএফ হলো আমরা জানি যে জাতীয় পার্টির মধ্যে অনেক ভাগ রয়েছে, কিছু ভাগ নিয়ে কিছু অংশ নিয়ে একটা জোট যেটা হলো এনডিএফ। এই জাতীয় পার্টির প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না, এটি জানতে চেয়েই আসলে রিটটা করা হয়েছিল। তো সেই রিট আদালত আমলে নিয়েছে এবং এর পক্ষে রুল জারি করেছে। তো এই রুলে কি বলা হয়েছে সেটা একটু দেখার চেষ্টা করি। 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে, that means 15 দিন। ইলেকশন কমিশন এবং এই ইলেকশনকে কন্ডাক্ট করার জন্য অন্যান্য যে প্রতিষ্ঠান বা সংস্থা রয়েছে তাদেরকে আদালত থেকে 15 দিন সময় ধার্য করে দিয়েছে কারণ দর্শানোর জন্য যে কেন জাতীয় পার্টির প্রার্থীদের মনোনয়ন বাতিল করা হবে না। এবার একটা হিসাব আপনারা মিলিয়ে দেখুন তো, যেই 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, নির্বাচনের সম্ভাব্য তারিখ আজকে থেকে সেই 12ই ফেব্রুয়ারির কতদিন বাকি আছে? আর এক মাস নেই। আজকের দিনটি চলে গেলে 28 দিনের মতো সময় বাকি থাকবে। তো এই 28 বা 29 দিনের মধ্যে 15 দিন এই জাতীয় পার্টির ইস্যু নিয়ে হাইকোর্টের এই রুল জারি করার বিষয়টা ঝুলে আছে এক কথায়। তাহলে এর দ্বারা কি ইঙ্গিত দিচ্ছে? নির্বাচনটা 12ই ফেব্রুয়ারিতে হবে? মানে 12ই ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে না, নির্বাচন না হওয়ার যে একটা অনিশ্চয়তা, একটা শঙ্কা, সেটি এখন বড় পরিসরে সামনে এসেছে। তো এই যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি নিয়ে হঠাৎ করে এই মুহূর্তে রিট করা, এটা আসলে কেন? নিশ্চিত বলা যায় এই নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার জন্য, নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনটাকে একটা অনিশ্চয়তার মুখে ফেলে দেওয়ার জন্য। তো এই নির্বাচনটাকে বানচাল করার জন্য জাতীয় পার্টিকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে বা জাতীয় পার্টিকে নিয়ে গেম খেলে ম্যাটিকুলাস ডিজাইন করে যে নির্বাচনটাকে বানচালের উদ্দেশ্যে এই রিট করা, তো এটি আসলে কারা করছে বা এর পেছনে কারা আছে? দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। চলুন ডিরেক্ট মূল আলোচনায় চলে যাই, হিট the পয়েন্টে। Hit the point number 1। আপনারা প্রশ্ন করতে পারেন যে বর্তমানে রাজনীতির মাঠে মুখোমুখি পজিশনে বা ভোট যুদ্ধে তো আছে দুটো পক্ষ, বিএনপি এবং তাদের জোট, অপরদিকে জামাত, এনসিপি, চরমোনাই সহ তাদের 11 দলের জোট। তো এর মাঝে জাতীয় পার্টি থাকলেই বাকি আর না থাকলেই বাকি। জাতীয় পার্টির মতো একটা দল, তাকে কেন্দ্র করে এই মুহূর্তে কি এমন গেম খেলা যাবে যেটা নির্বাচনকে পিছিয়ে দিতে পারে? স্বভাবতই প্রশ্নটা মাথায় আসতে পারে। কিন্তু জাতীয় পার্টি এই মুহূর্তে এত ছোট দল না, ছোট ইস্যু না, বরং জাতীয় পার্টিকে কেন্দ্র করে নির্বাচনটাকে আসলেই বানচাল করা যায়। কারা করছে সেই বিষয়টি আমরা এখন দেখব। তো এই বিষয় দেখতে হলে আমাদেরকে ছোট্ট করে একটু অ্যানালাইসিস করতে হবে যে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাদ দিতে পারলে, সাইড করে রাখতে পারলে বেনিফিটেড হচ্ছে কারা, লাভবান হচ্ছে কারা, সুবিধা পাবে কারা। এটি যদি আমরা অ্যানালাইসিস করে বের করতে পারি তাহলেই বিষয়টা একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। চলুন তাহলে এবার আসি হিট the point number 2। আচ্ছা, বর্তমানে যে দুটো পক্ষ আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি তাদের জোট আর জামাত চরমোনাই এনসিপি বা তাদের 11 দলের জোট, এই দুই দলের জোটের মধ্যে এই 24-এর আন্দোলনের পর থেকে অদ্য পর্যন্ত এই 16-17 মাসের এই লং সময়ে এই দুটো প্রধান পক্ষের অ্যাক্টিভিটিগুলো রাজনীতির মাঠে আমরা একটু সংক্ষেপে সাইড টু সাইড কম্পেয়ার করার চেষ্টা করি। বিএনপিকে আমরা সেই 24-এর আন্দোলনের পর থেকে অদ্য পর্যন্ত একটা পজিশনেই স্ট্রং থাকতে দেখেছি, সেটা হলো নির্বাচন। তারা তাদের নির্বাচনের দাবিতেই অনড় ছিল, এখান থেকে বিন্দু পরিমাণেও তারা সরে যায়নি।
আর অপরদিকে জামাত, এনসিপি, চরমোনাই তারা বিভিন্ন সময় এই 16-17 মাসে বিভিন্ন বাক বদল করেছে রাজনীতির মাঠে। তারা বিভিন্ন সময় উইলিংলি প্রকাশ করেছে, সরকারকে হুমকি দিয়েছে, অপোজিট পলিটিক্যাল পার্টিগুলোকে হুমকি দিয়েছে যে তারা নির্বাচন হতে দিবে না, আমাদের এই দাবি মানতে হবে, না হয় নির্বাচন হতে দেওয়া হবে না, এই পদ্ধতির নির্বাচন দিতে হবে, না হয় মানে ফেব্রুয়ারিতে বা 26 সালে তো কোনো নির্বাচন হবেই না, নির্বাচন হবে 29 সালে, বা আমাদের এইটা মানতে হবে, আমাদের ওটা মানতে হবে, না হয় আমরা অনশনে বসবো, না হয় আমরা যুগপৎ কর্মসূচি দিব। দিয়েছে তো তারা, এগুলো তো করেছে। তাহলে নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার জন্য বা নির্বাচনটাকে প্রলম্বিত করার জন্য যত চেষ্টা ফিকির যা করা হয়েছে সেটা জামাত, চরমোনাই, এনসিপির পক্ষ থেকে বিভিন্ন দাবি তুলে করা হয়েছে, এটা তো একদম ক্লিয়ার প্রমাণিত। আর বিএনপি কিন্তু কখনোই নির্বাচনের দাবি থেকে সরে যায়নি। আবার অতীতে এই জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিও বিভিন্ন সময় তোলা হয়েছে জামাত, চরমোনাই, এনসিপির এই জোট থেকে, বিএনপির জোট থেকে তেমন বড় পরিসরে এই ধরনের কোনো দাবিও তোলা হয়নি। তাহলে এবার এই অ্যানালাইসিস দিয়ে আমরা হিসাবটা ক্লিয়ার করতে পারছি কিনা যে জাতীয় পার্টিকে কেন্দ্র করে নির্বাচনের বাহিরে রাখা জাতীয় পার্টিকে বা নির্বাচনটাকে বিলম্বিত করা, নির্বাচনটাকে বানচাল করার ক্ষেত্রে এই অপবাদ অন্তত বিএনপির দিকে চাপানোর কোনো সুযোগ দেখছি না। এবার আসি যে জাতীয় পার্টিকে বাহিরে রাখতে পারলে নির্বাচন বানচাল হবে, এটার মানে যুক্তিটা কি আসলে? আসি হিট the point number 3। আচ্ছা, এই যে প্রধান দুটি পক্ষ আমরা দেখতেছি, এই দুটো পক্ষের কোনো একটা পক্ষ যদি বেঁকে বসে যে আমরা এই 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 কারণে নির্বাচনে যাব না বা আমরা নির্বাচন বয়কট করে দিলাম, ধরুন এই নির্বাচন বয়কটের দাবিটা যেহেতু বিএনপি সবসময় নির্বাচনের পক্ষেই আছে, উদাহরণের ক্ষেত্রে তাদের উপরে না রেখে উদাহরণস্বরূপ আমরা জামাত, চরমোনাই, এনসিপির উপরে রাখলাম যে তারাই কালকে পরশু বা আগামী সপ্তাহে বলে বসলো, দাবি করে বসলো যে আমরা এই এই কারণে নির্বাচনে যাব না, তাহলে বিএনপির দ্বারা কি নির্বাচন হওয়া সম্ভব? আছে কি মাঠে? হ্যাঁ, এখানেই সেই গুরুত্বপূর্ণ ট্রিক্স যে জাতীয় পার্টি আছে। হয়তোবা আমরা ভাবতেছি এই মুহূর্তে জাতীয় পার্টি থাকা বা না থাকা কি, সাধারণ চোখ থেকে এটাই মনে হচ্ছে, বাট জামাত, চরমোনাই, এনসিপির জোট থেকে যদি নির্বাচন বয়কট করা হয় তখন কিন্তু জাতীয় পার্টি একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াবে। বিগত তিন তিন টার্মে আওয়ামী লীগের নির্বাচনের সময় যেমন জাতীয় পার্টি একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল আওয়ামী লীগের নির্বাচনের ক্ষেত্রে, তেমনি তখন বিএনপিকে চাপে ফেলতে চাইলেও তখন একটা পক্ষ থাকে মাঠে, সেটা হলো জাতীয় পার্টি। তখন জাতীয় পার্টিকে বিএনপির এগেনস্টে দাঁড় করিয়ে দিয়ে একটা নির্বাচন করার সম্ভাবনা থেকে যায়। আর সেই জন্যই জামাত, চরমোনাই, এনসিপির পক্ষ থেকে এর পূর্বেও তারা এই জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি বারবার তুলেছে, যাতে করে নির্বাচনটাকে টোটালি জামাত, চরমোনাই, এনসিপি তাদের কন্ট্রোলে নিয়ে আসতে পারে, যে আমরা চাইলেই নির্বাচনটা হবে, আমরা বেঁকে বসলেই ডক্টর ইউনূসের সরকারের পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব না। এবার হিসাব তো ক্লিয়ার। আসি হিট the point number 4। বলতে পারেন যে এতক্ষণ ধরে আমি আমার মন গড়া কথা বলছি, জামাত, চরমোনাই, এনসিপি নির্বাচন চায় না বা তারা বেঁকে বসতে পারে, এগুলো আমি মিথ্যা অপবাদ দিচ্ছি, তাই তো? চলুন, তথ্য প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না। আসুন একটু রিসেন্টলি তথ্য প্রমাণ দেখার চেষ্টা করি। জামাতের পক্ষ থেকে কি বলা হয়েছে? বিরাজমান পরিস্থিতিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না।
মিলাতে পেরেছেন? আসি এনসিপির পক্ষ থেকে কি বলা হয়েছে। লেভেল প্লেইং ফিল্ড নিয়ে শঙ্কা তৈরি হয়েছে, নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই। আসুন তাদের আরেক অ্যালায়েন্স চরমোনাই কি বলেছে, এখন পর্যন্ত নির্বাচন করার মতো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি। তাহলে এবার হিসাবটা ক্লিয়ার যে 12ই ফেব্রুয়ারিতে নির্বাচনটা বানচাল করে দেওয়ার জন্যই জাতীয় পার্টির ইস্যুটাকে নতুন করে টেনে এনে রিট করে আদালত সেই রিট গ্রহণ করলো, রুল জারি করলো, 15 দিনের একটা সময় দিল কারণ দর্শানোর জন্য। তার মানে নির্বাচনটা বড় ধরনের একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, এবার আপনারা আপনাদের মতামত দিবেন যে এই সার্বিক পরিস্থিতিতে যেখানে নির্বাচনের বাকি আছে আর 28 দিন বা 27 দিন, সেখানে এই মুহূর্তে এই সিচুয়েশনগুলো দাঁড় হওয়ার দ্বারা কি ইঙ্গিত করে 12ই ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনটা হওয়া সম্ভব? আর 12ই ফেব্রুয়ারিতে নির্বাচনটা না হওয়ার জন্য, এই নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার জন্য এর পেছনে এই পলিটিক্যাল গেম জাতীয় পার্টিকে কেন্দ্র করে কারা খেলছে, এই মেটিকুলাস ডিজাইন কারা খেলছে, এর মধ্যে জাতীয় পার্টিকে নিয়ে টানা হেঁচড়া কারা শুরু করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সুদখোর ইউনূসের একটা বক্তব্যে পুরো বাংলাদেশ উত্তাল। বিশেষ করে রাজাকার পল্লীতে রাজাকারের বাচ্চারা কান্না ভেজা চোখ নিয়ে কান্না ভেজা কণ্ঠে আর্তনাদ করতেছে। কেন জানেন? সুদখোর ইউনূস আজকে যেই বক্তব্য দিয়েছে, আজকে যেই বিবৃতি দিয়েছে, সেই বিবৃতি আসলে জুলাই জঙ্গিদের মেনে নেবার মতো নয়। আজকে গণমাধ্যমে দুইটা সংবাদ প্রকাশিত হয়েছে, যে দুইটা সংবাদ দেখার পর আমার সেই 1971 সালের 7 ডিসেম্বরের কথা ইতিহাসে পড়েছিলাম, সেটা মনে পড়ছে। প্রথম সংবাদ, সুদখোর ইউনূস গণমাধ্যমে বলেছে আওয়ামী লীগ যদি ভুল স্বীকার করে সেক্ষেত্রে রিকনসিলিয়েশন সম্ভব। আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ কেন ভুল স্বীকার করবে? সুদখোর ইউনূস এবং তার বিহারি মহল্লার সকল কর্মী সমর্থকদেরকে আমার এই প্রশ্ন, আওয়ামী লীগ কেন ভুল স্বীকার করবে? আওয়ামী লীগের ভুল কি ছিল? প্রথমত, দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো ভুল ছিল না, কিন্তু আওয়ামী লীগের মধ্যে কিছু বিশেষ শ্রেণীর নেতাকর্মী ছিল যাদের ভুল ছিল। অবশ্যই ভুল ছিল, এটা অস্বীকার করবার কোনো সুযোগ নাই। ভুলটা এরকম ছিল তারা ষড়যন্ত্র বুঝতে পারেনি, ভুলটা এরকম ছিল ষড়যন্ত্রকে তারা উপেক্ষা করেছে, ভুলটা এরকম ছিল সেই ষড়যন্ত্রে অনেকেই হয়তো বা সমর্থন দিয়েছে, আওয়ামী লীগ পরিবারের অসংখ্য নেতাকর্মীর সন্তানরা এই জঙ্গি উত্থানে সমর্থন দিয়েছিল। এগুলো আওয়ামী লীগের ভুল ছিল। আওয়ামী লীগ সময় অনুযায়ী যথোপযুক্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগের ভুল ছিল ওয়াকারের মতো গাদ্দারকে বিশ্বাস করা, আওয়ামী লীগের ভুল ছিল মীরজাফর সেনাবাহিনীকে বিশ্বাস করা, এবং শেখ হাসিনার সব থেকে বড় ভুল ছিল সেনাবাহিনীর উপর দায়িত্ব অর্পণ করা। যদি আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মাঠে নেমে যেত 4 তারিখ রাত থেকে কিংবা 5 তারিখ সকালে, টোটালি ইম্পসিবল ছিল বাংলাদেশে এই অভ্যুত্থান হইতো না, এই জঙ্গি উত্থান হইতো না। সেনাবাহিনী 4 তারিখ পুলিশের উপর গুলি চালিয়েছিল, সেদিন বোঝা উচিত ছিল মিরপুরের সেই ঘটনার পর যে গভর্নমেন্ট আর টিকতে পারবে না। যাই হোক, ইউনূস বলেছে আওয়ামী লীগ ভুল স্বীকার করলে রিকনসিলিয়েশন সম্ভব। আওয়ামী লীগ তো কোনো ভুল করে নাই। আওয়ামী লীগ একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার। আওয়ামী লীগ ইউনূস এবং তারেক রহমানের মতো অসংখ্য দেশদ্রোহী ব্যক্তিবর্গের আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার, যার কারণে তাদের পতন হয়েছে। বাংলাদেশে নির্বাচন হচ্ছে, 12 ফেব্রুয়ারি হোক কিংবা মার্চে হোক নির্বাচন হচ্ছে, এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছে। গত 3 মেয়াদে 14, 18, 24 আওয়ামী লীগের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা হয়, কারচুপি নির্বাচন বলা হয়, রাতের আধারের নির্বাচন বলা হয়। কিন্তু এখন যেটা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে, সেটা কি আদৌ সুষ্ঠু উপায়ে নির্বাচন হচ্ছে? ভুলেও না। তারেক রহমান হয়তো প্রধানমন্ত্রী হবেন, কিন্তু কতদিন তিনি সার্ভাইভ করতে পারবেন, কতদিন তিনি ক্ষমতার মসনদে টিকে থাকতে পারবেন, সেটাও কিন্তু একটা বিশাল চিন্তার জায়গা। 1996 পুনরাবৃত্তি যদি বাংলাদেশের ইতিহাসে ঘটে, রাজনীতিতে মোটেও অবাক করার মতো কোনো ঘটনা ঘটবে না। 96 বিএনপি এককভাবে নির্বাচন করেছিল, কিন্তু 3 মাসও স্থায়ী হতে পারে না সরকার নিয়ে। ঠিক এমনটা 2026 সালে এসে আমরা হয়তো বা দেখতে পারবো। তবে এখানে আওয়ামী লীগের কূটনৈতিক পারদর্শিতা, কূটনৈতিক দক্ষতা, কূটনৈতিক সক্ষমতা এবং তাদের আভ্যন্তরীণ যে ঐক্যের ব্যাপারটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সহায়ক হিসেবে কাজ করবে। হয়তোবা কূটনৈতিকভাবে আগাচ্ছে, যার কারণে কিন্তু সুদখোর ইউনূস তার মুখ দিয়ে বলেছে আওয়ামী লীগ যদি ভুল স্বীকার করে সেক্ষেত্রে রিকনসিলিয়েশন সম্ভব। এখন সুদখোর ইউনূসকে কই থেকে প্রেসার দেওয়া হয়েছে, কোথা থেকে প্রেসার আসতেছে, এটা আপনারা নিশ্চয়ই ধীরে ধীরে বুঝতে পারবেন। তো যে ইতিহাসের কথা মনে পড়তেছিল তার আগে আরেকটা সংবাদ দেখিয়ে নিই আপনাদেরকে। জিয়াউল আহসান, আলোচিত সেনা কর্মকর্তা, তার বিরুদ্ধে অসংখ্য মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছে। তাকে প্রশ্ন করেছিল সাংবাদিকরা যে আপনি দোষ স্বীকার করবেন কিনা। জিয়াউল আহসান স্পষ্ট বলে দিয়েছেন not guilty, অর্থাৎ তিনি যা করেছেন অতীতে তার জন্য তিনি গিলটি না, ভুল কখনো স্বীকার করবেন না, কারণ তিনি ভুল করেন নাই। জঙ্গি, মৌলবাদী, সাম্প্রদায়িক শক্তি, দেশদ্রোহী শক্তি, রাজাকার, আন্তর্জাতিক চক্রান্তকারী, সন্ত্রাসী, খুনি, মাফিয়াদেরকে ধরে আইনি প্রক্রিয়ায় বিচার নিশ্চিত করেছেন, এটার জন্য তো আসলে ভুল স্বীকার করার প্রশ্নই আসে না। তো একইভাবে গত বছর জুলাই আগস্টের যে ষড়যন্ত্র হয়েছে, সাধারণ মানুষকে গুলি করা হয়েছে, 7.62 ব্যবহার করা হয়েছে, পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, লাশের ব্যবসা করা হয়েছে, কোনো কিছুর জন্য বাংলাদেশ আওয়ামী লীগ কখনো ক্ষমা প্রত্যাশা করবে না, ক্ষমা প্রার্থনা করবে না। এটা টোটালি ইম্পসিবল। এবং সুদখোর ইউনূস এটা জানে আওয়ামী লীগ কখনো ক্ষমা চাইবে না এবং রিকনসিলিয়েশন সম্ভব না। ঠিক সেটা জেনে সুদখোর ইউনূসের কথাটা বলেছে এবং তারা জানে আওয়ামী লীগ কখনোই তাদের সাথে নিগোসিয়েশন করবে না, লিয়াজুতে যাবে না। যে ঘটনা আমার মনে পড়তেছে দুইটা সংবাদ দেখার পর, 1971 সালের 7 ডিসেম্বর যখন পাকিস্তান আর্মি বুঝে গেল তাদের পতন, অর্থাৎ তাদের পরাজয় সুনিশ্চিত, ভারতবর্ষ অনেকটা আগ্রাসী ভূমিকার মধ্যে আগাচ্ছে, তখন তারা যুদ্ধবিরতির একটা প্রস্তাব দিয়েছিল। এই প্রস্তাব পাকিস্তান সরকার জাতিসংঘে জানায়, জাতিসংঘ, চীন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, একাধিক দেশ যুদ্ধবিরতির এই প্রস্তাবে সমর্থন দেয়, তারা আহ্বান জানায়। কিন্তু রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, তারা কিন্তু এই প্রস্তাবকে সমর্থন করে নাই, তারা ভেটো দিয়েছিল, যার কারণে জাতিসংঘ এই প্রস্তাব কিন্তু কার্যকর করতে পারে নাই। তারই ফলশ্রুতিতে 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। সেই ঘটনাগুলো আমার মনে পড়তেছে কেন, সুদখোর ইউনূসের সময় কিন্তু শেষের দিকে, নির্বাচন হলেও তাকে চলে যেতে হবে। হতে পারে বিএনপি ক্ষমতায় আসলে তাকে একটা সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে, হতে পারে রাষ্ট্রপতি, হতে পারে প্রধানমন্ত্রী, হতে পারে উপপ্রধানমন্ত্রী, সেটা পরের বিষয়। কিন্তু আলটিমেটলি সুদখোর ইউনূসের যে মেয়াদকাল সেটা কিন্তু শেষের দিকে। আরেকটা কথা আপনাদেরকে বলি, এই যে বাংলাদেশে নির্বাচন হচ্ছে কিংবা হবে, এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা অবৈধ নির্বাচন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্টিল now বাংলাদেশের প্রধানমন্ত্রী, যদি 72-এর সংবিধান বলবৎ থাকে, এবং সেটা আছে, 72-এর সংবিধানের উপর নির্ভর করে বাংলাদেশে নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনে অবৈধ একটা সরকার পরিচালনার দায়িত্ব নিয়েছে অবৈধ ইলেকশন কমিশনের মধ্যে দিয়ে। এই সরকার যা যা সিদ্ধান্ত নিয়েছে, যা যা বলেছে, যা যা করেছে, সবকিছুকে পরবর্তীতে অবৈধ হিসেবে ঘোষণা করা হবে। এটাই সত্য, এটাই বাস্তব। কারণ সংসদ ব্যতীত যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে কোনোটাই গ্রহণযোগ্য আগামী দিনে হবে না, কারণ শেখ হাসিনা এখন সংবিধান অনুসারে বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী। সো that ভেবে নেন বিএনপির ভাই বোনেরা, তারেক রহমান সাহেব, খাম্বা সাহেব, আপনি নির্বাচিত হবেন, প্রধানমন্ত্রী হবেন, সেটা হতে পারে 6 মাস, সেটা হতে পারে 1 বছর, বড় জোর 1.5 বছর কিংবা 2 বছর, এর বেশি আপনি বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবেন না। এবং এইটুকু নিশ্চিত থাকেন, নাহিদ রেইন্সের সাথে মিলিয়ে আমাকে বলতেই হচ্ছে, তারেক রহমান সাহেব, আপনি ভবিষ্যতে বাংলাদেশের সরকারের কোনো পিয়ন হইতে পারবেন না, লিখে রাখতে পারেন। আপনি প্রধানমন্ত্রী হন, welcome, কিন্তু প্রধানমন্ত্রীত্বের মেয়াদকাল কতদিন থাকে সেটাই দেখার বিষয়। সবশেষে আবার বলতেছি, আওয়ামী লীগ কোনো ভুল করেনি, ভুল করেছিল আওয়ামী লীগের মধ্যে থাকা কিছু অনুপ্রবেশকারী সুবিধাবাদী চক্র, যারা সবসময় স্বার্থের কথা ভেবেছে, যারা সবসময় আওয়ামী লীগকে কিভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া যায় সে চিন্তা করেছে, যার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, যার কারণে ষড়যন্ত্রকারীরা খুব সহসায়, খুব সহজেই অল্প দিনের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে চূড়ান্ত পতনের দিকে এগিয়ে যেতে বাধ্য করেছে। ভালো থাকবেন, সুদখোর ইউনূসের মনোবাসনা কখনোই পূরণ হবে না।
ঐতিহাসিক নির্বাচনের কোনো আমেজ নেই, উল্টো নিরাপত্তার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত সরকার। সরকারের মিত্রদের খুশি রেখে কতটুকু দায়িত্ব পালন করতে পারবে তা নিয়ে চিন্তিত পুরো পুলিশ বাহিনী। আর সরকারের মিত্রদের ঘুম হারাম হয়ে যাচ্ছে জোট আর আসন ভাগাভাগি নিয়ে। সরকার, প্রশাসন আর সরকারি মিত্রদের এসব চিন্তা দৃশ্যমান, এসব নিয়ে নিয়মিত গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। তবে পর্দার আড়ালে সরকারের মানে যমুনার যে চিন্তা, সেটি একেবারে ভিন্ন কিছু নিয়ে, যারা মাঠে নেই তাদেরকে নিয়ে। মাঠে না থেকেও সরকারের চিন্তা বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। চিন্তা বেড়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মার্কিন সফরের পর। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগকে ফেরানোর প্রক্রিয়া নিয়ে কাজ করতে গত মে মাসে বিদেশিরা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের সুপারিশ করেছিল। সেজন্য সরকারের আইন উপদেষ্টা ও সাবেক প্রধান বিচারপতি দক্ষিণ আফ্রিকা সফরও করেছেন। সে চিন্তায় কেন ভাটা পড়েছে সে বিষয়ে জানতে চেয়েছে আমেরিকা সহ বেশ কয়েকটি দেশ। সাথে যোগ হয়েছে আরো বেশ কয়েকটি দেশ এবং সংস্থার পক্ষ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ। আবার গোয়েন্দা সংস্থাগুলোর আশঙ্কা হলো, নির্বাচনের মাঠ থেকে আওয়ামী লীগকে পুরোপুরি বাইরে রাখায় সহিংসতা আর বিশৃঙ্খলা বেড়ে যেতে পারে বহুগুণে, যেটি সামাল দেয়া অসম্ভব হয়ে পড়তে পারে। সাথে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বাড়লে বিদেশিদের প্রশ্নের মুখে পড়তে হতে পারে সরকারকে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, নির্বাচনের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীরা 18 জানুয়ারির পর ব্যাপকভাবে সক্রিয় হতে পারে। এমন পরিস্থিতিতে দেশে ও বিদেশে নানা তরফ থেকে আওয়ামী লীগকে নিয়ে আসা নানামুখী চাপ নিয়ে এখন সরকারকে ভাবতে হচ্ছে। অন্যদিকে সরকারের তিন মিত্রই চিন্তিত কিভাবে আওয়ামী লীগের ভোটগুলো নিজেদের বাক্সে আনা যায়। বলা যায় মাঠে না থেকে মাঠের অনেকখানি দখলে রেখেছে আওয়ামী লীগ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। নির্বাচনে সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সবচেয়ে বড় দরকার শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু গণমাধ্যমের খবর হলো, ভোটকে ভয় পাচ্ছে পুলিশ। ভোটের দিন স্বাধীন ও চাপ মুক্তভাবে দায়িত্ব পালন করা যাবে কিনা তা নিয়ে বাহিনীর ভিতরে সৃষ্টি হয়েছে এক ধরনের ভীতি শঙ্কা। পুলিশের শীর্ষ কর্মকর্তাদের আশঙ্কা, মাঠ পর্যায়ে রাজনৈতিক ও অন্যান্য চাপের কারণে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন বাধাগ্রস্ত হতে পারে। সে কারণে নির্বাচনের দিন আইন অনুযায়ী স্বাধীনভাবে দায়িত্ব পালনে সরকারের কাছ থেকে নিশ্চয়তা চায় পুলিশ। আবার প্রতিদিনই খুন আর সন্ত্রাসী ঘটনা ঘটছে, যা নিয়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট নিয়ে জনমনে আছে আতঙ্ক। বিশেষ করে সরকারের মিত্ররা গত 17 মাসে পুলিশের উপর যে পরিমাণ মব সন্ত্রাস চালিয়েছে তা নিয়ে চিন্তিত সরকার। অবশ্য সরকারের মিত্ররা আপাতত ব্যস্ত নিজেদের ঘোষিত জোটের ভাঙ্গন ঠেকাতে। ইসলামী ভোট একই বাক্সে আনার ঘোষণা দিয়ে জামাত ইসলামী সহ 8টি দল জোটের ঘোষণা দিয়েছিল। পরে সে জোটে যোগ দেয় সরকারি Kings Party NCP, AB Party ও এলডিপি। এনসিপির যোগ দেওয়ার পরে আসন ভাগাভাগি নিয়ে শুরু হয় জোটের বিবাদ। আসন ভাগাভাগি নিয়ে এই 11 দলীয় জোট যৌথ ঘোষণা দেওয়ার কথা থাকলেও তা ভেস্তে গেছে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, জামাত ইসলামীর সঙ্গে আসন সমঝোতা যখন জটিলতায়, তখন নতুন জোটের ইঙ্গিত দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান। গাজী আতাউর রহমান বলেন, 20 জানুয়ারি হলো মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, নির্বাচন হলো ফেব্রুয়ারির 12 তারিখ। ফেব্রুয়ারির 12 তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছু ঘটতে পারে। একাধিক গণমাধ্যমের খবর বলা হয়েছে, জামাত ইসলামী নিজেদের জন্য 109টি আসন রেখে মিত্রদের জন্য 110টি ছেড়ে দিতে চায়। সেখানে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন 50টি আসন চাইছে, কিন্তু জামাত 40টির বেশি আসন ছাড়তে রাজি নয়। সমস্যা আছে মাওলানা মামুনুল হকের সাথেও। আশঙ্কা দেখা দিয়েছে, আসন সমঝোতা না হলে এই জোট থেকে জামাত ছাড়া বেশিরভাগ ইসলামিক দল বেরিয়ে যেতে পারে।
দর্শক, এই সব দৃশ্যমান চিন্তার বাইরে সরকারকে সামাল দিতে হচ্ছে অদৃশ্যমান একটি বিষয়কে, সেটি হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ। গত বছরের 12 মেতে সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, দলটি যদি নিষিদ্ধ থাকে তাহলে তার ভোটাররা কি করবে, এসব নিয়ে বহু আলোচনা হয়েছে। সবশেষ বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছেন 4 ব্রিটিশ এমপি। তারা বলেছেন, সব দলের অংশগ্রহণ না থাকলে কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। হাউস অব কমন্সের এই 4 এমপি হলেন Bob Blackman, Jim Shannon, Jas Athwal এবং ক্রিস ল। বিবৃতিতে তারা বলেন, ফেব্রুয়ারি নির্বাচনের অপেক্ষায় থাকা বাংলাদেশ গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, কিন্তু এমন পরিস্থিতিতে ব্যাপক জনসমর্থন থাকা রাজনৈতিক দলগুলোর উপর বর্তমানে নিষেধাজ্ঞা রয়েছে। এক্ষেত্রে জাতিসংঘের পাশাপাশি যুক্তরাজ্য বাংলাদেশের দীর্ঘদিনের মিত্রদের পরামর্শ উপেক্ষা করা হয়েছে। এই 4 ব্রিটিশ এমপি বলেছেন, মুক্ত, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বাংলাদেশের লাখ লাখ সাধারণ নাগরিক ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন এবং তারা ভোট দিতেই যাবেন না। বিবৃতিতে বলা হয়, সব প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া অনুষ্ঠিত কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। বাংলাদেশের ভোটারদের উপর এমন বিধিনিষেধ আরোপ করা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার উচিত হয়নি, যারা কিনা নিজেরাই অনির্বাচিত। দর্শক, এর আগে ব্রিটিশ, আমেরিকান ও অস্ট্রেলিয়ান সংসদ সদস্যরা এমন চিঠি দিলেও অধ্যাপক ইউনূস তার আগের অবস্থানে অনড় ছিলেন, যে অবস্থানটি তিনি প্রকাশ করেছিলেন 2024 সালের 30 অক্টোবর। ওই দিন ব্রিটিশ সংবাদ মাধ্যম the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ কোনো স্থান পাবে না বাংলাদেশে। তবে একাধিক সূত্রে জানা গেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের আমেরিকা সফর অধ্যাপক ইউনূস ও তার পরিষদকে চিন্তায় ফেলেছে। 8 থেকে 12 জানুয়ারি আমেরিকা সফর করেন খলিলুর রহমান। সেখানে অ্যালিস্টার হুকার ও পল কাপুর সহ তিনি বেশ কয়েকজন মার্কিন শীর্ষস্থানীয় কর্মকর্তার সাথে বৈঠক করেন। জানা গেছে, সেসব বৈঠকে মার্কিনীদের পক্ষ থেকে 7টি বিষয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নজরে আনা হয়। সে 7 বিষয়ের মধ্যে একটি হলো আওয়ামী লীগ ও সামনে নির্বাচন। জানা গেছে, ওই বৈঠকে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের বিষয়টি আলোচনায় উঠে আসে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়। খলিলুর রহমানের পক্ষ থেকে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার বিষয়টি জানানো হলে মার্কিন কর্মকর্তা প্রত্যুত্তরে বাংলাদেশের 17টি জঙ্গি সংগঠনের সদস্যদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না সে বিষয়ে জানতে চাওয়া হয়। প্রশ্ন রাখা হয়, জেল পলাতক জঙ্গি সংগঠনের নেতারা প্রকাশ্যে কর্মকাণ্ড চালাচ্ছে কিভাবে? দর্শক, গত বছরের মে মাসে বিদেশি বেশ কয়েকটি দেশ ও সংস্থার পক্ষ থেকে সরকারকে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল। 10 মে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছিলেন, এই কমিশন গঠন করবে সরকার। পৃথিবীর বিভিন্ন দেশে এ ধরনের কমিশন গঠন করার জন্য দক্ষিণ আফ্রিকার কথা স্মরণ করা হয়। কারণ 1995 সালে সর্বজন শ্রদ্ধেয় আর্চ বিশপ ডেসমন্ড টুটুর নেতৃত্বে সেখানে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করা হয়, তার অনুসৃত প্রক্রিয়া, পদ্ধতি, বিধিবিধান সবই আদর্শ ও অনুসরণযোগ্য বলে সারা পৃথিবীতে মান্যতা পেয়েছে। এরপর কিভাবে এই কমিশন গঠন করা যায় সে অভিজ্ঞতা নিতে দক্ষিণ আফ্রিকায় যান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও সাবেক প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। কিন্তু সফর থেকে ফিরে তাদের সে পথে আর আগাতে দেখা যায়নি। অবশ্য তার আগেই বিদেশিদের চাপ সামলানোর জন্য অধ্যাপক ইউনূস কয়েকটি বিদেশি মিডিয়াকে সাক্ষাৎকার দিয়ে বলেন, আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা সেটি তাদের সিদ্ধান্ত নিতে হবে। এরপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন তার দল নির্বাচনে অংশ নিতে চায়। 13 জানুয়ারি সন্ধ্যা অধ্যাপক ইউনূসের সাথে দেখা করেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালন করে যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক অ্যালবার্ট গম্বিস ও মরস্টান। তারা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের বিষয়ে জিজ্ঞাসা করেন। অধ্যাপক ইউনূস অবশ্য বলেছেন এই কমিশন করা যেতে পারে, তবে এখন নয়। এটি না করার দায়ভার তিনি চাপিয়েছেন আওয়ামী লীগের উপর, কারণ আওয়ামী লীগ এখনো ক্ষমা চায়নি। সূত্রগুলো বলছে, খলিলুর রহমানের সাথে বৈঠকে মার্কিন কর্মকর্তারা অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে ব্যাপক অসন্তুষ্টির কথা জানিয়েছেন। বিশেষ করে সরকার সমর্থকদের মব সন্ত্রাসের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য সরকারকে পরোক্ষভাবে দায়ী করা হয়। সাথে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টিও আলোচনায় উঠে আসে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের নির্বাচনের গ্রহণযোগ্যতা বিরাট প্রশ্নের মুখে পড়তে পারে বলে জানান মার্কিন কর্মকর্তারা। খলিলুর রহমানের ওই সফরের পর থেকে অধ্যাপক ইউনূস ও তার পরিষদের চিন্তা অনেকখানি বেড়েছে। বিশেষ করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি কূটনীতিকদের যে টুরিস্ট গ্রুপ, সেটির কর্তৃত্ব অনেকখানি ব্রিটিশ ও মার্কিনীদের হাতে। আবার ভারতের পক্ষ থেকেও অনেক দিন ধরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হচ্ছে। ফলে শেষ পর্যন্ত ঐতিহাসিক নির্বাচন নিয়ে বিদেশিদের সমর্থন যদি পাওয়া না যায়, সেটি নোবেল বিজয়ী ইউনূসের জন্য একটা বড় ধাক্কা। এমন চিন্তার সাথে যোগ হয়েছে গোয়েন্দাদের আশঙ্কা। গোয়েন্দা রিপোর্টগুলো বলছে, কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ 18 জানুয়ারির পর থেকে মাঠে নামতে পারে। বিশেষ করে আগের মতো জটিকা মিছিল শুরু করলে জনমনে ভোট নিয়ে শঙ্কা আরো বাড়তে পারে। অন্যদিকে সরকার মিত্রদের চিন্তা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, বাংলাদেশের 2026 সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক একটা বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করেন মাঠ পর্যায়ের সম্ভাব্য প্রার্থীদের অনেকেই। দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকার সম্ভাবনায় নৌকার সমর্থক ভোটারদের আকৃষ্ট করতে বিভিন্ন দলের মাঠ পর্যায়ের জোর তৎপরতা দৃশ্যমান হচ্ছে। জন্য স্থানীয় পর্যায়ে নৌকার সমর্থকদের নিরাপত্তার আশ্বাস, মামলা, হামলা ও হয়রানি থেকে রক্ষার ও নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করায় আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে অংশ নেওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে দলটির ভোটারদের সমর্থন আদায় নানা কৌশল ও তৎপরতা দেখা যাচ্ছে প্রধান রাজনৈতিক দলগুলোর মাঠ পর্যায়ের প্রার্থীদের। এর মধ্যে আওয়ামী লীগকে নিয়ে জামাত ও বিএনপি নেতাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে। দর্শক, যমুনা ও তার মিত্রদের এমন নানামুখী চিন্তা ও চিন্তার পরিধি সামনের দিনগুলোতে আরো বাড়বে এমন আভাসই দিচ্ছে একাধিক সূত্র। এখন দেখা যাক ম্যাজিক ম্যান ইউনূস কিভাবে এসব চাপ সামাল দেন। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।